পিএইচডি করা, এটা তো অনেকের কাছেই একটা বিরাট স্বপ্ন, তাই না? কিন্তু সত্যি বলতে কি, এই স্বপ্ন পূরণের রাস্তাটা কিন্তু বেশ কঠিন। আর আজকাল এই কঠিন রাস্তাকে একটু সহজ করার জন্যই কিন্তু কিছু নতুন সার্ভিস বা পরিষেবা সামনে এসেছে। তো চলুন, আজ আমরা সেই একাডেমিক সাপোর্ট সিস্টেমের জগৎটাকেই একটু খুঁটিয়ে দেখব। পিএইচডির কথা ভাবলেই আমাদের মাথায় কি আসে? হয়তো এমন একটা ছবি, একা একা লাইব্রেরিতে রাতের পর রাত জেগে কেউ গবেষণা করছেন। কিন্তু এই যে একটা ধারণা যে পিএইচডি মানেই একলা চলার পথ, এটা কি আসলেই সত্যি? নাকি এই একাকিত্বটাই একজন গবেষকের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়? দেখুন, ব্যাপারটা হলো একেবারে শুরু থেকে, মানে গবেষণার টপিক ঠিক করা থেকে শুরু করে একদম শেষ ধাপ, অর্থাৎ ফাইনাল ডিফেন্স পর্যন্ত পুরো জার্নিটাই কিন্তু ছোট বড় নানা চ্যালেঞ্জে ভরা। আর সত্যি বলতে এই পুরো পথটা একা পাড়ি দেওয়া অনেক সময় প্রায় অসম্ভব মনে হতে পারে। আর যখনই এতগুলো প্রশ্ন, টপিক কি হবে, প্রপোজাল কিভাবে লিখব, ডেটা অ্যানালিসিস, থিসিস লেখা, ভাইভা, এইসব চাপ একসাথে এসে মাথায় চেপে বসে, ঠিক তখনই তো একটা সমাধানের দরকার হয়, তাই না? আর এই দরকার থেকেই জন্ম নিয়েছে এক নতুন ধরনের সাপোর্ট সিস্টেমের বাজার। তো আজকের এই আলোচনায় আমরা কয়েকটা ধাপে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব পিএইচডির চাপগুলো ঠিক কী কী, তারপর জানব এই রিসার্চ পার্টনারদের উত্থানের গল্পটা। এরপর আমরা খুঁটিয়ে দেখব তারা ঠিক কী ধরনের সাপোর্ট দেয়, এর পেছনে কারা থাকে, আর তাদের সততার প্রতিশ্রুতিটাই বা কী। আর সবশেষে আমরা ভাবব, এটাই কি একাডেমিক গবেষণার ভবিষ্যৎ? আচ্ছা, তাহলে প্রথমেই প্রশ্ন আসে, মূল সমস্যাটা ঠিক কোথায়? মানে এমন কি কি চাপ আছে যার সমাধান করার জন্য এই সার্ভিসগুলো তৈরি হয়েছে? দেখুন, পিএইচডির রাস্তাটা কিন্তু একদম সোজা সাপটা নয়। অনেকগুলো হার্ডেল পার করতে হয়। যেমন ধরুন, শুরুতেই ইউজিসি নেট বা গেটের মতো কঠিন পরীক্ষায় পাশ করতে হয়। তারপর আছে প্রায় বছরখানেকের বাধ্যতামূলক কোর্সওয়ার্ক। এখানেই শেষ না, অনেক জায়গায় তো থিসিস জমা দেওয়ার আগেই এক দুটো রিসার্চ পেপার পাবলিশ করার চাপ থাকে। আর সবশেষে থিসিস রিভিউ আর ভাইবা তো আছেই। মানে বুঝতেই পারছেন, প্রত্যেকটা ধাপই কিন্তু এক একটা বড়সড় চ্যালেঞ্জ। তো এই যে এতগুলো চ্যালেঞ্জ, এগুলোর কারণে কিন্তু এমন একটা সাপোর্টের দরকার হয় যা হয়তো বিশ্ববিদ্যালয়ের প্রথাগত কাঠামোর বাইরে থেকে আসবে। আর ঠিক এই প্রয়োজনটা মেটাতেই জন্ম নিয়েছে রিসার্চ পার্টনার বা গবেষণা সহযোগীদের একটা পুরো নতুন ইন্ডাস্ট্রি। সহজ করে বললে, এই কনসালটেন্সিগুলোর ঘোষিত লক্ষ্যটা হল একজন স্কলারকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গ দেওয়া। মানে ব্যাপারটা শুধু পরামর্শ দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং গবেষণা প্রক্রিয়ার প্রত্যেকটা ধাপে অ্যাক্টিভলি সাহায্য করা। কিন্তু এই যে সাহায্য করা বা সাপোর্ট দেওয়া, এটার মানেটা ঠিক কি? আচ্ছা, চলুন এবার একটু ডিটেলে দেখি বাস্তবেই সাপোর্টটা ঠিক কি কি ধাপে দেওয়া হয়ে থাকে। সাধারণত এই সার্ভিসগুলো একটা স্ট্যান্ডার্ড পিএইচডি প্রোগ্রামের ধাপগুলোকেই ফলো করে, যেমনটা এখানে দেখা যাচ্ছে। একদম শুরু, মানে টপিক সিলেকশন আর প্রপোজাল তৈরি থেকে শুরু করে, তারপর কোর্সওয়ার্ক আর রিসার্চ মেথোডোলজি, ডেটা কালেকশন ও অ্যানালাইসিস, থিসিস লেখা আর প্ল্যাজারিজম চেক করা, এরপর পাবলিকেশন আর সেমিনারে অংশ নেওয়া এবং সবশেষে ফাইনাল ডিফেন্স বা ভাইবার প্রস্তুতি।
মানে বলতে গেলে প্রতিটা ধাপেই এদের সাপোর্টের ব্যবস্থা থাকে। দেখুন, রিসার্চের একটা খুব জরুরি আর কঠিন অংশ হল ডেটা অ্যানালিসিস। আর সত্যি বলতে এখানেই কিন্তু অনেকে আটকে যান। তাই এদের একটা খুব গুরুত্বপূর্ণ সার্ভিস হল টেকনিক্যাল সাপোর্ট। যেমন ধরুন, সোশ্যাল সায়েন্সের জন্য এসপিএসএস বা স্টেটা, আবার সায়েন্টিফিক কাজের জন্য আরের মতো সফটওয়্যার, এগুলোতে দক্ষ হতে সাহায্য করা। আর এগুলো তো আধুনিক গবেষণার জন্য এখন মাস্ট। মজার ব্যাপার হলো, কিছু সংস্থা শুধু পথ দেখিয়েই থেমে থাকে না, তারা রীতিমতো একাডেমিক সাকসেসের গ্যারান্টিও দেয়। যেমন তারা বলে যে এসসিআই বা স্কোপাসের মতো টপ টায়ার ইন্ডেক্স জার্নালে পেপার পাবলিশ করতেও সাহায্য করবে। বুঝতেই পারছেন, এটা কিন্তু ইউনিভার্সিটির সাধারণ একাডেমিক সাপোর্ট থেকে অনেকটাই আলাদা একটা ব্যাপার। বেশ, তাহলে এখন প্রশ্ন হল, এই পুরো প্রক্রিয়ার পেছনে কারা কাজ করেন? মানে এ বিশেষজ্ঞরা কারা, আর একজন ক্লায়েন্টের জন্য জার্নিটা ঠিক কেমন হয়? এদের টিমের গঠনটা বেশ ইন্টারেস্টিং। এটা কোনো একক দক্ষতার টিম নয়, বরং একটা মাল্টিডিসিপ্লিনারি টিম। এখানে যেমন পিএইচডিধারী একাডেমিক কনসালট্যান্টরা আছেন, তেমনই আছেন স্ট্যাটিস্টিশিয়ান, মানে পরিসংখ্যানবিদ। সাথে আছেন subject matter expert, software engineer, এমনকি এডিটর আর প্রুফ রিডারও। মানে রিসার্চের প্রত্যেকটা দিকের জন্য আলাদা আলাদা স্পেশালিস্ট। একজন ক্লায়েন্টের জন্য পুরো প্রসেসটাও কিন্তু বেশ স্ট্রাকচার্ড। প্রথমে একটা ইনিশিয়াল কনসালটেশন হয়, যেখানে ক্লায়েন্টের প্রয়োজনগুলো বোঝা হয়। সেটার উপর ভিত্তি করে একটা কাস্টমাইজড প্ল্যান বা প্রস্তাবনা দেওয়া হয়। এরপর কাজ শুরু হয় এবং নিয়মিত রিভিউ করা হয়। কাজ শেষ হলে ফাইনাল সাবমিশন, এবং জমা দেওয়ার পরেও যদি কোনো সাপোর্টের প্রয়োজন হয়, সেটাও তারা দিয়ে থাকে। কিন্তু এতখানি সাপোর্ট যখন দেওয়া হচ্ছে, তখন স্বাভাবিকভাবেই একটা খুব জরুরি প্রশ্ন উঠে আসে, আর সেটা হলো একাডেমিক সততা বা ইথিক্সের প্রশ্ন। অবশ্য এই নৈতিকতার প্রশ্নটা নিয়ে কনসালটেন্সিগুলো নিজেরাও বেশ সোচ্চার। তারা কিন্তু খুব স্পষ্টভাবেই দাবি করে যে তারা কোনো ধরনের ঘোস্ট রাইটিং বা অন্যের হয়ে লিখে দেওয়ার মতো অনৈতিক কাজ একদমই করে না। তাদের মূল প্রতিশ্রুতিটাই হল, সব কাজ হবে অরিজিনাল এবং প্লেজারিজম ফ্রি। আর তাদের এই দাবিটাকে সত্যি প্রমাণ করার জন্য তারা ইন্ডাস্ট্রির সেরা কিছু টুলস ব্যবহার করে। যেমন লেখাটা অরিজিনাল কিনা সেটা চেক করার জন্য টার্নিটিন বা ড্রিলবেট, আর লেখার কোয়ালিটি বা গ্রামার ঠিক করার জন্য গ্রামারলি, পেপার প্যাল বা কুইলবটের মতো সফটওয়্যারও ব্যবহার করা হয়। তাহলে সব মিলিয়ে এই সার্ভিসগুলো নিজেদেরকে ঠিক কিভাবে মার্কেটে তুলে ধরে? মানে তাদের মূল ভ্যালু প্রপোজিশনটা আসলে কি? তাদের সেলস পিচের মূল ভিত্তিটাই হল বিশ্বাসযোগ্যতা আর দক্ষতা। যেমন তারা বলে তাদের আঠারো বছরেরও বেশি অভিজ্ঞতা আছে, যা তাদের বিশ্বাসযোগ্যতা প্রমাণ করে। তাদের টিমে পঞ্চাশের বেশি কনসালট্যান্ট আছেন, যার মানে হল বিভিন্ন বিষয়ে এক্সপার্ট অ্যাডভাইস পাওয়া যাবে। তারা এন্ড টু এন্ড সার্ভিস দেয়, মানে পিএইচডির জন্য আর কোথাও যেতে হবে না। আর সবচেয়ে বড় কথা, সময় মতো ডেলিভারির গ্যারেন্টি, যা ইউনিভার্সিটির ডেডলাইনের সাথে মিলিয়ে করা হয়। শেষ পর্যন্ত তাদের চূড়ান্ত মেসেজটা তাহলে কি দাঁড়ালো?
এটাই যে পিএইচডির মতো একটা কঠিন আর লম্বা জার্নিকে তারা একটা গোছানো, ম্যানেজেবল প্রজেক্টে বদলে দেবে। তাদের ট্যাগলাইনটাই যেন সব বলে দেয়, রিসার্চ সিম্পলিফাইড, সাকসেস অ্যাশিওর্ড। মানে গবেষণা হবে সহজ আর সাফল্য হবে নিশ্চিত। এই সব কিছু জানার পর আমাদের মনে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, একাডেমিক সাপোর্টের এই যে নতুন মডেল, এটাই কি তাহলে গবেষণার ভবিষ্যৎ? আর যদি এটাই সত্যি হয়, তাহলে আমাদের জ্ঞানচর্চা আর পাণ্ডিত্যের যে চিরাচরিত ধারণা, সেটার ওপর এর প্রভাব ঠিক কী হতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।